জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মতো একটি গুরুত্বপূর্ণ ট্রাইব্যুনালে যিনি চিফ হিসেবে নিয়োগ পেয়েছেন একজন বিতর্কিত বিতর্কিত ব্যক্তি তার একটি রাজনৈতিক আদর্শ আছে আমরা এটা সবাই জানি এবং ইতিমধ্যেই তিনি আওয়ামী লীগের নেতাদের সাথেও জাতীয় পার্টির নেতাদের সাথেও মিটিং করেছেন আমরা তথ্য পেয়েছি কিন্তু যেহেতু আমরা এই সরকারেরই পাঠ এই আন্দোলন সংগ্রামেরই পাঠ কাজে আমরা কথা বলতে চাই নেই দুই দিনের দাগ গজানো হাসিনার রোহানি সন্তান আজকে আদালতে যা করেছে এটা ক্ষমার অযোগ্য অ্যাডভোকেট তাজুল ইসলামের পদত্যাগ চাই অ্যাডভোকেট তাজুল ইসলামের প্রতি তার ক্ষোভ কেন জানেন তার ক্ষোভ এই কারণে সে কিছুদিন আগে আইন মন্ত্রণালয়কে ব্যবহার করে তার দলের একজন অযোগ্য আইনজীবী অ্যাডভোকেট নুরে এরশাদ সিদ্দিকিকে ডেপুটি অ্যাটর্নি জেনারেল পদমর্যাদায় প্রসিকিউটর বানিয়েছিলেন তো এই খবর যখন আদালত পাড়ায় ছড়িয়ে পড়ল এটা আইনজীবীরা মেনে নিতে পারেন নাই কারণ ডেপুটি অ্যাটর্নি জেনারেল হতে গেলে কমপক্ষে আপনাকে আট দশ বছর হাইকোর্টে প্র্যাকটিস করতে হয় কেউ পনেরো বছর ধরে চেষ্টা করেও হতে পারে নাই আর নুরে আসাদ সিদ্দিকি দুই বছরও বোধ হয় নাই হাইকোর্টে আসছে আর সেই দুই বছরে অ্যাটর্নি জেনারেল স মানে ডেপুটি অ্যাটর্নি জেনারেল চিন্তা করে দেখেন প্রসিকিউশনের অন্যান্য প্রসিকিউটর যারা তারা এটার তীব্র প্রতিবাদ করেছে এবং তারা বলেছে তার সাথে তারা কাজ করবে না এবং বৈষম্য বিরোধী আন্দোলনের যারা আছেন তারাও এটার বিরোধিতা করেছেন এবং আইন উপদেষ্টাকে জানিয়েছেন লিখিতভাবে এরপর আরেকটা ভয়াবহ ঘটনা আপনাদের বলি অ্যাডভোকেট নুরে এরশাদ সিদ্দিকি আপনারা জানেন যখন গণ অধিকার পরিষদ ঐক্যবদ্ধ ছিল তখন আমাদের কোটা আন্দোলনের যোদ্ধা অন্যতম সংগঠক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মশিউর রহমান সে বিরোধী আন্দোলনের সময় জেলে যায় প্রায় দশ মাস জেল খাটে ওই জেলে যাওয়ার পরে মশিউর রহমানের সন্তান সম্ভবায় স্ত্রীর কাছে এই নুরের সাদ সিদ্দিকী প্রায় দেড় লক্ষ টাকা হাতিয়ে নেন সে জেল থেকে বেরোয় যখন তাকে ধরে সে বলে এই টাকাটা আমি ধার হিসাবে নিয়েছি ফেরত দেব কিন্তু পরবর্তীতে ফেরত তো দেয় নাই বরঞ্চ মশিউর রহমান কেন হুমকি ধামকে দিয়েছে নুরুলক নূরের ক্ষমতাকে ব্যবহার করে তার মানে এই নুরুলক নূর হচ্ছে এরকম যারা দুর্নীতিবাজ দুর্বৃত্ত এদের আশ্রয়স্থল যখন এই এরশাদ সিদ্দিকীকে প্রসিকিউশন থেকে ডিমোশন দেওয়া হলো আইন মন্ত্রণালয় তাকে ডেপুটি অ্যাটর্নি জেনারেল থেকে সহকারী বানিয়ে দিলেন এটা থেকেই নুরুল নুরের ক্ষোভ তাজুল ইসলাম সাহেবের প্রতি তাজুল ইসলাম এমন একজন আইনজীবী সজ্জন জ্ঞানী মানুষ জামাত ইসলামের অন্যতম আইনজীবী ছিলেন জামাতের নেতাদের যখন একের পর এক ফাঁসির কাশছে মিথ্যা বানুয়াট মামলায় খুনি হাসিনার দোসররা ঝুড়া ছিল ওই সময় সাহসের সাথে অ্যাডভোকেট তাজুল ইসলাম ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেবের সাথে কাজ করেছেন এই আদালত অঙ্গনে এরকম একজন প্রমিনেন্ট আইনজীবীর বিরুদ্ধে এই দুই দিনের দাগ গজানো হাসিনার রোহানি সন্তান আজকে আদালতে যা করেছে এটা ক্ষমার যোগ্য এটা আইনত দ্বন্দ্বনীয় অপরাধ এটা আমরা আইনজীবীদের মাধ্যমে আগামী রোববার প্রধান উপদেষ্টা বরাবর আমরা এটা ফাইলিং করব আবেদন দাখিল করব। এবং সে যে হাইকোর্টের দুর্বৃত্তদের নিয়ে মিছিল করেছে এই মিছিলের ভিডিও আমাদের কাছে আছে স্ক্রিনশট আছে ছবি আছে এগুলো নিয়ে আমরা প্রধান বিচারপতি বরাবর আবেদন দাখিল করব আগামী রোববার ইনশাল্লাহ এরকম দুর্বৃত্তদের হাত থেকে আমাদের সর্বোচ্চ বিচারালয়া রক্ষা করতেই হবে আজকে সে তাজুল ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়েছে কালকে সে আরেকজন এরকম সম্মানিত আইনজীবীকে হেনস্থা করবে এই হাইকোর্ট প্রাঙ্গনে দুর্বৃত্তদের নিয়ে গিয়ে পুরোপুরি ছাত্রলীগ আওয়ামী লীগের গুণ্ডাবাহিনীর স্টাইল এটা আমরা মানতে পারি না এটা অবশ্যই আমরা রুখে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি ইনশাআল্লাহ ভালো থাকবেন ধন্যবাদ সকল আইনজীবীদের সোচ্চার হওয়ার আহ্বান জানাচ্ছি